আসসালামু আলাইকুম। জঙ্গল শব্দটি যখনই আমাদের মাথায় আসে, আমাদের মস্তিষ্ক আমাদের ঘন গাছপালায় ঘেরা একটি বিস্তৃত এলাকা এবং বিভিন্ন রকমের পশু পাখির আবাসস্থলকেই সামনে নিয়ে আসে। কিন্তু আমাদের এই পৃথিবীতে এমনও কিছু জঙ্গল রয়েছে যেগুলোর রহস্যের সমাধান এখনও হয়নি। এর মধ্যে একটি জঙ্গলকে তার ধারণ করা রহস্যের জন্য বারমুডা ট্রায়াঙ্গেলের সাথেও তুলনা করা হয়। এই জঙ্গলের অদ্ভুতুড়ে আকৃতির গাছপালা, জঙ্গলের মাঝের গোলাকৃতির জায়গা, রাখালের 200 ভেড়ার পাল নিয়ে হারিয়ে যাওয়া কিংবা হারিয়ে যাওয়া মেয়ের 5 বছর পর ফিরে আসা সহ এই জঙ্গলের রহস্যের বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং এই জঙ্গলের বর্তমান অবস্থা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। কৌতূহলীদের স্বাগতম রিজওয়ান্স কিউরিওসিটির নতুন আরেকটি যাত্রায়। Hoia Baciu নামের এই বনটি Romania র উত্তর পশ্চিমাঞ্চলের transylvania তে অবস্থিত। এই বনটি প্রায় 250 বা 295 হেক্টরের বেশি জায়গা জুড়ে বিস্তৃত এবং এই জঙ্গলে ঘটে যাওয়া অদ্ভুত এবং অজানা ঘটনাবলীর জন্য এই জঙ্গলকে বারমুডা ট্রায়াঙ্গেল অফ Romania বা Romania র বারমুডা ট্রায়াঙ্গেলও বলা হয়। অদ্ভুত ঘটনাগুলি ছাড়াও এই জঙ্গলে রয়েছে কিছু অদ্ভুত আকৃতির গাছপালা। এই গাছগুলি কখনো সোজা উপরের দিকে বাড়তে পারে না, বরং এদের বৃদ্ধি হয় বাঁকা বা পেঁচানো অবস্থায়। মনে হবে তারা যেন শাখাগুলি বাড়িয়ে স্পর্শ করতে চাচ্ছে আপনাকে। এই গাছগুলি অনেকটা ঘড়ির কাঁটার দিকে বাঁকানো থাকে। বিজ্ঞানীরা এই জঙ্গলে গবেষণা করেও এই গাছগুলি এরকম আকৃতির পেছনে কারণ উদ্ভাবন করতে পারেনি। অদ্ভুতুড়ে গাছপালা ছাড়াও এই বনের আরও একটি অদ্ভুত দিক হলো এই বনের গোল অঞ্চল, যাকে মৃত অঞ্চল বা ডেড জোনও বলা হয়। এটি একটি নিখুঁত বৃত্ত যেখানে কোনো ধরনের গাছপালা জন্মায় না। অনেকের মতে এই অঞ্চলে প্রবেশ করলে আপনি transylvania র বাকি অংশ থেকে ভুতুড়েভাবে বিচ্ছিন্ন অনুভব করবেন। এই বনের নামকরণের পেছনে রয়েছে প্রাচীন একটি স্থানীয় লোককথা। কাহিনী অনুসারে baciu নামের একটি রাখাল তার 200 ভেড়ার পালসহ এই বনে হারিয়ে যায় এবং অনেক খোঁজার পরও তাকে কিংবা তার ভেড়ার পালকে কখনোই আর খুঁজে পাওয়া যায়নি। মূলত এই রহস্যময় ঘটনাটি এই বনের ভুতুড়ে খ্যাতির উদ্ভাবন করে। এই বনটি আন্তর্জাতিকভাবে আলোচিত হয় যখন 1960 সালে বায়োলজিস্ট আলেকজান্ড্রু শিফট এই এলাকা নিয়ে গবেষণা শুরু করেন। শিফট স্থানীয়দের বলা রহস্যময় ঘটনাগুলির প্রতি বিশেষ আগ্রহী ছিলেন। তার গবেষণার সময় তিনি বনের মধ্যে অস্পষ্ট আকার এবং আলোর বিভিন্ন ছবি তোলেন, যা বনের রহস্যের পারদ আরও বেশি বাড়িয়ে দেয়। এই বনটির রহস্যের পেছনে রয়েছে লোকমুখে প্রচলিত কিছু অদ্ভুত ঘটনা। প্রথমত 200 ভেড়ার পাল সহ একটি রাখালের নিখোঁজ হয়ে যাওয়া, যেটির ব্যাপারে ভিডিও শুরুতে বলা হয়েছে। এখানে আগত কিছু পর্যটকদের ভাষ্য মতে তারা এই জঙ্গলে ভুতুড়ে কিছু আবির্ভাব দেখতে পান, সাথে শুনতে পান কিছু অদ্ভুত আওয়াজ।
এই জঙ্গলের অন্যতম আরও একটি ঘটনা হলো একটি মেয়ের হারিয়ে যাওয়া। স্থানীয় লোককাহিনী অনুযায়ী একটি মেয়ে বনে প্রবেশ করেছিল এবং সে হারিয়ে গিয়েছিল। তার কোনো পায়ের ছাপও সেখানে পাওয়া যায়নি এবং অনুসন্ধানী দল চিরুনি অভিযান চালিয়েও মেয়েটিকে উদ্ধারে ব্যর্থ হয়। সবাইকে অবাক করে দিয়ে মেয়েটি 5 বছর পর ফিরে আসে এবং আশ্চর্যের বিষয় ছিল যে সে কোথায় এবং কিভাবে বেঁচে ছিল এটা সে মনে করতে পারছিল না। এছাড়াও কিছু পর্যটক দাবি করেন যে তারা জঙ্গলের গাছগুলো হতে ফিসফিস কিছু আওয়াজ শুনতে পেয়েছিলেন, যদিও এ নিয়ে রয়েছে অনেক বিতর্ক। কিছু পর্যটক বা বনের ভিতরে যাওয়া ব্যক্তিদের থেকে জানা যায় যে জঙ্গলের ভিতরে তারা অস্বাভাবিকভাবে অসুস্থ হয়ে পড়ে। কারো অদ্ভুত ফুসকুড়ি বা র্যাশ, কারো মাথা ব্যথা, বমি বমি ভাব, ত্বক জ্বালা পোড়া, স্ক্র্যাচেস ইত্যাদি সমস্যা দেখা দেয়। 1968 সালে এমিল বার্নিয়া নামক সামরিক টেকনিশিয়ান বনটির ওপর ভাসমান ডিস্ক আকৃতির বস্তুর ছবি তোলেন। অনেকের মতে এটি ছিল একটি Ufo. Ufo হল আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট। সহজভাবে বললে অনেকের মতে এটি ছিল ailien দের বাহন। এখন আদৌ ailien এর অস্তিত্ব আছে কিনা এ ব্যাপারে আমার কিছুটা সন্দেহ রয়েছে। এই জঙ্গলের গভীরে এমনও কিছু অংশ রয়েছে যেখানে সূর্যের আলো সঠিকভাবে পৌঁছতে পারে না। এর ফলে জায়গাটি অনেক বেশি অন্ধকারাচ্ছন্ন থাকে। এবার আমরা চলে এসেছি এই ভিডিওর গুরুত্বপূর্ণ অধ্যায়ে। Hoia Baciu পেছনে এত রহস্যগুলোকে বিজ্ঞানের সাহায্যে এক্সপ্লেন করা যাক, বা বিজ্ঞান কীভাবে এটি এক্সপ্লেন করে সেটি জানা যাক। প্রথমত, পাওয়ার অফ সাজেশন। এই জঙ্গলটির ভুতুড়ে খ্যাতি কিংবা রহস্যময় লোককথা পর্যটক বা দর্শনার্থীদের ধারণাকে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে। পাওয়ার অফ সাজেশন হলো যে কোনো মানুষের কথা, ধারণা বা বাক্য আপনার চিন্তাধারা, অনুভূতি কিংবা ব্যবহারকেও প্রভাবিত করতে পারে। এই জঙ্গলের রহস্যের ঘটনাগুলো শুনে মানুষ নিজের মস্তিষ্কে এই ধারণা বা ঘটনাগুলি গেঁথে নিয়ে এই বনে প্রবেশ করে এবং অনেক ক্ষেত্রে তাদের এই গেঁথে যাওয়া ধারণাই তাদের ভয়ের কারণ হয়ে যায়। এছাড়াও অনেক ক্ষেত্রে এই বনের রহস্যময় ঘটনাগুলোর নাম ডাক শুনে তাদের প্রত্যাশাও বেড়ে যায়। তারা ভেবে নেয় যে তাদের সাথেও একই ঘটনা ঘটতে পারে। এই প্রত্যাশা অনেক সময় তাদের চিন্তাভাবনা থেকেও বেশি হয়ে যায় এবং তারা স্বাভাবিক বিষয়গুলিকেও প্যারানর্মাল ওয়েতে কনভার্ট করে ফেলে। দ্বিতীয় যে যুক্তিটি আসে সেটি হলো ইনফ্রাসাউন্ড। এটি সম্পূর্ণ নিশ্চিত না হলেও ইনফ্রাসাউন্ডের কিছুটা সম্ভাবনা রয়েছে এই জঙ্গলে। ইনফ্রাসাউন্ড এমন একটি শব্দ তরঙ্গ যার ফ্রিকোয়েন্সি মানব শ্রবণ ক্ষমতার নিচে হয়ে থাকে। ধারণা করা হয় যে এ শব্দের প্রভাবে মানবদের শারীরিক অস্বস্তি বা চাপ সৃষ্টি হতে পারে। অনেক ক্ষেত্রে গাছের মধ্য দিয়ে যাওয়া বাতাস এই সাউন্ড সৃষ্টি করতে পারে। এর ফলে পর্যটকদের হতে পারে অস্বস্তি, ভয় বা আতঙ্ক। কিছু গবেষক এই বনে পেয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড। আমরা হয়তো জানি পৃথিবীর চুম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড স্বাভাবিকভাবেই ওঠানামা করে, কিছু গহ্বর চুম্বক ক্ষেত্র অনুভব করে স্বাভাবিকের চেয়ে কম বা বেশি। উচ্চমাত্রার ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড মানুষের মস্তিষ্ককে প্রভাবিত করতে পারে। এর ফলে হতে পারে পর্যটক বা দর্শনার্থীদের উদ্বেগ বা বমি বমি ভাবের সমস্যা। জঙ্গলের কিছু ছত্রাক বা ক্ষয়প্রাপ্ত উদ্ভিদ স্পোর বা বিষাক্ত পদার্থ নির্গত করতে পারে, যা সৃষ্টি করতে পারে চোখ এবং ত্বকের জ্বালাপোড়া এবং ক্ষতি করতে পারে শ্বসনতন্ত্রের। প্যারানর্মাল অ্যাক্টিভিটিসকে ভেটো দেওয়ার জন্য শক্তিশালী যুক্তি এটি হতে পারে। এই জঙ্গলটি এতটাই ঘন যে এই জঙ্গলে সূর্যের আলো অনেক সময় ঠিকভাবে প্রবেশ করতে পারে না, যেটি এই জঙ্গলের ভিতরে তৈরি করেছে একটি অন্ধকারাচ্ছন্ন পরিবেশ। এরকম পরিবেশে আমাদের ভিজিবিলিটি অনেক কম করে দেয় এবং অনেক ক্ষেত্রে স্বাভাবিক বিষয়বস্তু আমাদের কাছে প্যারানর্মাল অ্যাক্টিভিটি হিসেবে ধরা দেয়। ধারণা করা হয়ে থাকে যে এই জঙ্গলের গাছগুলোর অদ্ভুত বিন্যাসের জন্য ভোর অথবা সন্ধ্যাতে অস্বাভাবিক আলোর প্যাটার্ন সৃষ্টি হতে পারে, যাকে লোককথা অনুযায়ী রহস্যময় আলোর সাথে তুলনা করা হয়েছে। রহস্যময় লোককথা ও জঙ্গলের ভুতুড়ে পরিবেশ এই জঙ্গলটিকে বর্তমানে একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। বর্তমানে এই জঙ্গলে কিছু নির্দিষ্ট স্থানসমূহ ঘুরে দেখার জন্য ট্যুর প্যাকেজ এবং ট্যুর গাইডসও পাওয়া যাচ্ছে। এছাড়াও এই জঙ্গলে এখনও বিভিন্ন ধরনের গবেষণা চলমান রয়েছে। উইকিপিডিয়ার তথ্য মতে কিছু ভুতুড়ে ঘটনা এবং লোককথা এর পর্যটক আকর্ষণ বৃদ্ধিতে সাহায্য করছে। কিছু সন্দেহ বা সংশয়বাদীদের মতে এই গল্পগুলো নিছকই বানানো বা শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে এবং এই গল্পগুলোর কোনো পরীক্ষাযোগ্য প্রমাণ নেই।